পর্ন ও মাস্টারবেশন আসক্তির ৫টি বিপদ সংকেত বা বিপদ যা অনেকেই জানেন না, সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসুজ্জামান রাজু। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো কোনো বিষয়ে যদি অন্য অন্য ইনফরমেশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে অ্যাড করবেন। এবং এটি আমি আপনার শ্রদ্ধার সহিত আপনাদেরকে বলি, আমরা লুকিয়ে থাকবো না, আমরা কোনো রকমের গোঁড়ামি নিয়ে বসে থাকবো না। আমরা যারা প্র্যাকটিস করি প্রতিনিয়ত বিভিন্ন রকমের তথ্য পাই যারা এই ধরনের সমস্যা নিয়ে আসে। সুতরাং আপনাদেরকে বলবো অন্তত প্র্যাকটিক্যাল যে নলেজটি, যে প্রবলেমগুলো মানুষ নিয়ে আসে সেগুলো বলাতে বা বলতে যেন পারি সেটি সুযোগ আপনারা করে দেবেন, এই আশা রাখি। পর্ন এবং মাস্টারবেশনের কথা বলা হয়েছে, সেটা আপনারা জানেন যে পর্ন ভিডিও দেখেও অনেক সময় বা পর্নের ক্ষেত্রে বিভিন্ন রকমের ভিউ কার্ড বলা হয়, বা হচ্ছে যে অনেক সময় এখন ওয়ালপেপারও কিন্তু অনেকে ব্যবহার করেন। মাস্টারবেশনের এই যে আসক্তিটা, পর্ন এবং মাস্টারবেশন আসক্তির কথা কিন্তু বলা হচ্ছে বারবারে, সেটি কিন্তু অনেক সময় আপনার বিপদ ডেকে নিয়ে আসতে পারে। আসক্তির বিষয়টা কি, যখন বারবার এই জিনিসটা মাথায় কারোর ভিতরে আসে তখন এটি না করে পারি না, বা এটা দ্বারা এটা থেকে রিলিফ হয় না, তখনই কিন্তু এটাকে আসক্তি হয়। আমার সামাজিক ক্ষেত্রে, আমার ধর্মীয় ক্ষেত্রে, আমার সামাজিক ক্ষেত্রে এবং আমার শারীরিক যে বিষয়গুলো সেগুলো অনেক বেড়ে যায়, আমার সাইকোলজিক্যাল যে প্রবলেমগুলো অনেক সময় বেড়ে যায়। এই বিষয়গুলো যদি হয় তখন তো আপনার আসক্তি হয়েছে এটা বলে ধরে নেওয়া হয়। এখন এটার যে ৫টি বিপদ কি হয়, প্রথমে ১ নাম্বার যেটা হয় ইন্টারনাল কনফ্লিক্ট। সেক্ষেত্রে কী হয়, ব্রেনের ভিতরে যে ডোপামিনের যে সিস্টেমটা সেটা একদম বিকৃত হয়ে যায়। আপনারা জানেন ডোপামিনের ফলে অনেক সময় কারোর ভিতরে বিষণ্ণতা তৈরি হয়, সেটা কিন্তু যে একটা সিস্টেমে চলে সেটি একদম বিকৃতভাবে চলতে থাকে। ২ নম্বরে যেটা হয় যে বাস্তবে যৌন সম্পর্কিত প্রতি আগ্রহ কমে যায়। এই যে যৌন আগ্রহটা এটা কিভাবে বাড়ে, এটা কিন্তু আমাদের ভিতর থেকে আসে। আশেপাশে পরিবেশে যারা আছে তাদের কাছ থেকে আমরা অনেক সময় শিখি, বিভিন্ন বই বা সোশ্যাল মিডিয়া বা হচ্ছে যে ইন্টারনেটের গুগলে সার্চ দিয়ে, অথবা আমরা এখন অনেকে চ্যাট জিপিটি ব্যবহার করি, সেখান থেকে কিন্তু আমরা বিভিন্ন রকমের তথ্য নেই। এখন এই তথ্যের যে ভ্যালিডিটি সেটা কিন্তু আমরা মেজারমেন্ট করতে পারি না। অতিরিক্ত পরিমাণে যদি এটিগুলো আমরা করি সেক্ষেত্রে আমাদের একটা সিস্টেম থাকে, হ্যাঁ, অটোনমিক যে সিস্টেমটা সেটা কিন্তু বেশি বেশি কাজ করতে শুরু করে, অস্থিরতা কাজ করে। ৩ নাম্বার যেটা হয় সেটা হলো আত্মবিশ্বাস, সোশ্যাল স্কিল ও সম্পর্কের ক্ষেত্রে দুর্বল হয়। আত্মবিশ্বাসটা একদম লো হয়ে যায়। অনেক সময় নিজের ভিতরে পাপ বোধ হয়, লজ্জা বোধ হয়, আবার নিজের শরীর নিয়েও বিভিন্ন রকমের দুশ্চিন্তা তৈরি হয় এবং সেটি সোশ্যাল স্কিল, অন্যের সাথে কথা বলতে গেলেও একটা ভয় কাজ করে। আমি যে মাস্টারবেশন করি বা পর্ন ভিডিও দেখি তারা হয়তো বা বুঝে যাচ্ছে। অনেক সময় অনেকে বলে আমার চোখের নিচে যে কালো দাগ পড়ে গেছে, তো সেটা দেখলেই তো অন্যরা বোঝে যে আমি হয়তো বা মাস্টারবেশন করি। এই বিষয়গুলো যারা টিনেজে থাকে, যে অর্থাৎ পিউবার্টি বা অ্যাডোলেসেন্ট পিরিয়ডে, বয়সন্ধিকালের এই সময়টা হয়তো বা ১২ বছরের এই সময়টা অথবা ১২ থেকে ১৮ বছরের সময়টা, এই সময় তাদের ভিতরে কিন্তু সোশ্যাল স্কিলটা অনেকটাই প্রবলেম হয়। সেক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় তারা চোখে চোখ রেখে কথা বলতে পারে না, কারোর সাথে কথা বলতে গেলে হয়তোবা হীনমন্যতা বোধ তাদের ভিতরে কাজ করে।
কারোর সাথে সম্পর্কটা ভালো ছিল, হয়তো বাবা মার সাথে সম্পর্কটা আগের মতো থাকছে না, দেখা দিয়েছে যে তার সন্তানটা হয়তো বা আড়ালে থেকে যাচ্ছে। তো এর অন্যতম কারণ কিন্তু এই পর্ন এবং মাস্টারবেশন হতে পারে। 4 নাম্বার যে বিষয়টি সেটা হলো পারফরমেন্স অ্যাংজাইটি ও যৌনতা সম্পর্কে আপনারা জানেন, যৌন সমস্যা, ইডি, হ্যাঁ, সেটা কি ইরেকটাইল ডিসফাংশন, সেটি কিন্তু দেখা দেয়। এখন ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে আমরা যেটা দেখি, তাদের ভিতরে অপরাধবোধ, লজ্জা অথবা পুরনো কোনো ট্রমা তখন কিন্তু তার কাজ করে। তখন কি হয়, তার পেনিস হয়তোবা আর উত্তেজিত হয় না। তাহলে তখন কি হয়, তখন দেখা যায় যে কাপলদের ভিতরে একটা সম্পর্কে ফাটল হয় এবং তার মাধ্যমেই হয়তোবা বড় রকমের সিদ্ধান্ত, সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনাও কিন্তু হয়ে যাচ্ছে। এবং পারফরমেন্সের ক্ষেত্রে হয়তোবা সে এটি আগে যে সময়টা করতে পারতো বা যেহেতু তার ভয়টা তার প্রথম দিকেই শুরু হয়েছে, সে আর হয়তোবা এই ধরনের পারফরমেন্সটা তার যে পার্টনার থাকে তার সাথে করতে পারে না। মেন্টাল হেলথ রিলেটেড কিছু বিষয় আছে, আপনারা জানেন ওসিডি, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। তাহলে এই জিনিসটার ক্ষেত্রে অনেক সময় কিন্তু ওসিডির যে লক্ষণগুলো অনেক সময় আসতে পারে, অর্থাৎ তার একটা অবসেশন হয়, একটা চিন্তা হয়, সেই চিন্তা তার কি থাকে যে আমাকে মাস্টারবেশন করতে হবে, এবং বারবার এই চিন্তাটা তার ভিতরে একটা অ্যাংজাইটি কাজ করে যতক্ষণ পর্যন্ত না করতে পারে, হয়তো বা বাসা খালি নেই বা যে করবে সিকিউর প্লেসটা নেই, তখন তার অ্যাংজাইটি লেভেলটা বেড়ে যায়। এবং তখন কি হয়, সে কম্পালসিভ যে বিষয়গুলো বা কম্পালসিভ আমরা বলি কম্পালশন আচরণ, সেটি করার জন্য উদ্গ্রীব থাকে। তখন ওই যখন সে মাস্টারবেশন অ্যাক্টিভিটি না করতে পারে তখন তার ভিতরে একটা অ্যাংজাইটি তৈরি হয়ে করলে তার একটা রিলিফ হয়। তাহলে অতিরিক্ত পরিমাণে পরে যদি পর্ন বা মাস্টারবেশন করা হয় সেক্ষেত্রে ওসিডির যে লক্ষণগুলো চলে আসতে পারে। অনেক সময় তাদের ভিতরে গিলটি ফিলিং হতে পারে। এই গিলটি ফিলিংটা বা অপরাধবোধটা তাদের হয়তো বা অন্য অন্য যে মানসিক রোগগুলো যদি থাকে কারো ভিতরে সেটাকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। আরেকটা জিনিস হয়, সেটা হলো লোনলিনেস, একাকিত্ব বোধটার পরিমাণটা বেড়ে যায়। যখনই পর্ন ভিডিও না দেখে বা মাস্টারবেশন না করে তখন মনে হয় যে আমি লোনলি, একাকিত্ব বোধ থেকে আমি বের হতে পারছি না, সেটা কিন্তু হয়ে থাকে। সো এগুলো কিন্তু বিপদ সংকেত। সেক্ষেত্রে আপনাকে আগেই দেখতে হবে যে আপনি কি পর্ন অথবা মাস্টারবেশন অ্যাডিক্টেড কিনা। সেক্ষেত্রে অবশ্যই কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের শরণাপন্ন হয়ে এই বিষয়গুলো সম্পর্কে যে কাউন্সেলিং বা সাইকোথেরাপি সেটি নেওয়া দরকার হবে। আজকে ভিডিও এখানে কেটে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।